হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। এবং সামনেই রয়েছে তোমাদের মাধ্যমিক পরীক্ষা, হাতে আর একদম সময় নেই। আশা করি তোমরা তোমাদের পড়াশোনার সমস্তটাই সুন্দরভাবে গুছিয়ে নিয়েছো এবং পরীক্ষার জন্য প্রত্যেকেই রেডি রয়েছো। প্রিয় বন্ধুরা, আজকে একটা দুর্দান্ত বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করব, সেটা হলো ইতিহাসের মতো একটা কঠিন সাবজেক্টে কিভাবে তুমি লেটার্স মার্ক পেতে পারো। তুমি একটা জিনিস খেয়াল করবে, তোমাদেরই কিছু বন্ধু বান্ধব রয়েছে যারা সারা বছর কিছু পড়াশোনা করেনি, মাধ্যমিক পরীক্ষার হয়তো দু মাস কি এক মাস আগে একটু বইটা খুলেছে এবং তুমি দেখবে তারা ইতিহাসে লেটার্স মার্ক পেয়ে যাচ্ছে, আশি পঁচাশি এমনকি নব্বই নাম্বারও পর্যন্ত পাচ্ছে। আবার আমাদেরই সঙ্গে অনেক বন্ধু বান্ধব রয়েছে যারা সায়েন্সের সায়েন্সের স্টুডেন্ট রয়েছে বা যারা সায়েন্সটাকে গুরুত্ব দিয়ে পড়েছে, আর্টসের সাবজেক্টগুলো গুরুত্ব দিয়ে পড়েনি, তারাও দেখবে ইতিহাস বা ভূগোলে ninety ninety five number score করতে পারছে। তারা কোন টেকনিকটা অ্যাপ্লাই করছে যেটা তুমি জানো না, সেই গোপন টেকনিকটা আজকে তোমাদের সামনে আলোচনা করব, যে কিভাবে তুমি পড়াটাকে সাজালে বা কিভাবে তুমি পরিকল্পনা করলে ইতিহাসেও লেটার্স মার্ক পেতে পারো। দেখো, খুব ভালো করে বুঝে নাও, মনোযোগ সহকারে বুঝে নাও এবং এক একটা জিনিস তুমি পরীক্ষাতে অ্যাপ্লাই করবে। যেভাবে আজকে তোমাদের শিখিয়ে দেবো সেইভাবেই তুমি কিন্তু ইতিহাস পরীক্ষাটা দিয়ে আসবে, তবেই কিন্তু ভালো মার্কস করতে পারবে। দেখো, সবার আগে একটু তোমাদের কোশ্চেন প্যাটার্নটা আলোচনা করে নিই, যেটা তোমরা সবাই জানো, অলরেডি সবাই জানো কিভাবে কোশ্চেন থাকে। তো তোমাদের মোট পরীক্ষা দিতে হবে নব্বই নাম্বারে, আর দশ নাম্বার তোমরা এমনি পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের প্রজেক্টের জন্য দেয়া হচ্ছে। এই নব্বই নাম্বারেই তোমাদের পরীক্ষা দিতে হবে এবং এই নব্বই নাম্বারটাই থাকবে তোমার লক্ষ্য, এটাই থাকবে তোমার একমাত্র লক্ষ্য। এই লক্ষ্যটাকে তোমাকে অর্জন করতে হবে। এখানে তোমাকে ষাট থেকে পঁয়ষট্টি নাম্বার পেতেই হবে, তবেই কিন্তু তুমি লেটার্স মার্ক পাবে। কিভাবে তুমি ষাট পঁয়ষট্টি নাম্বার স্কোর করবে, দেখো খুব সুন্দরভাবে তোমাদের সাজিয়ে দিচ্ছি বা বুঝিয়ে দিচ্ছি, বুঝে নাও। সবার প্রথমে তোমাদের যে কোশ্চেনটা থাকে সেটা হলো এমসিকিউ কোশ্চেন, এবং এমসিকিউ কোশ্চেন তোমাদের ইতিহাসের আটটা অধ্যায় থেকেই থাকবে। কোথাও কোনোটায় একটা, কোনোটায় দুটো, কোনোটায় তিনটে, এইভাবে তোমাদের এমসিকিউ কোশ্চেন থাকবে এবং মোট কোশ্চেন থাকবে কুড়িটা, অর্থাৎ তোমাদের কুড়িটা এমসিকিউ কোশ্চেন করে আসতে হবে, প্রতিটা এক নাম্বার করে থাকবে। দেখো, এমসিকিউতে কোনো রকম অথবা কিন্তু থাকবে না, এটা মাথায় রাখতে হবে। তুমি যদি সারা বছর খুব ভালো করেও পড়াশোনা করো, একটা দুটো এমসিকিউ তো তোমার আটকাবে আটকাবে, কারণ ইতিহাস কোশ্চেনটাকে ওইভাবে সাজানো হয় যাতে তোমার দু একটা এমসিকিউ আটকে যায়। দেখো, ধরে নিই তুমি এমসিকিউতে পনেরো স্কোর করতে পারবে, এবং পনেরো স্কোর প্রত্যেকেই করতে পারবে, কারণ অতটাও কঠিন থাকে না যে পনেরো নাম্বার পাওয়া যাবে না। হ্যাঁ, কুড়িতে কুড়ি পাওয়া কিন্তু কঠিন, কিন্তু পনেরো পাওয়া অতটাও কঠিন না, কারণ পনেরোটা কোশ্চেন এমনিতেই করা যায় এবং সেগুলো খুব বেসিক কোশ্চেন থাকে। সারা বছর যদি একটু তুমি পড়াশোনা করো, এই পনেরো নাম্বারটা তুমি আরাম করে পেয়ে যেতে পারো। এরপরে যে জায়গাটায় আসবো সেটা হচ্ছে নাম্বার তোলার সব থেকে গুরুত্বপূর্ণ জায়গা, সেটা হলো বিভাগ খ। এখানে তোমাদের পাঁচ ধরনের কোশ্চেন দেওয়া থাকে।
এবং প্রতিটা বিভাগ থেকে একটা করে কোশ্চেন করতে হয়। কি কি থাকে? শর্ট কোশ্চেন থাকে, ঠিক ভুল থাকে, মেলানো থাকে, ম্যাপ পয়েন্টিং থাকে এবং বিবৃতিমূলক কোশ্চেন থাকে। পাঁচ ধরনের কোশ্চেন থাকে, চারটে করে থাকে এবং পরীক্ষার কোশ্চেনে বলাই হয় প্রতিটা বিভাগ থেকে একটা করে করতেই হবে এবং সর্বমোট তোমাকে ষোলোটা কোশ্চেনের অ্যান্সার করে আসতে হবে। এই জায়গাটায় তুমি কিন্তু ষোলোর মধ্যে পনেরো স্কোর আরাম করে করতে পারো। কিভাবে করবে দেখো বলে দিই। এমসিকিউতে তো কোনো স্কোপ নাই, কুড়িটা কোশ্চেন কুড়িটাই করতে হবে এবং তুমি পরীক্ষায় কুড়িটা করেও আসবে। দেখো কোনো কোশ্চেনের অ্যান্সার তুমি হয়তো জানো না, তোমার ভুল হতে পারে, তাও তুমি করে আসবে। ঠিক হলে তো নাম্বার পেয়ে যাচ্ছ, আর ভুল হলে হয়তো পাবে না, কিন্তু করে আসবে। চলে আসি এসএ কিউতে, এই শর্ট কোশ্চেন বিভাগ ক্ষয়ে। এই জায়গায় তোমাকে কিন্তু সব কোশ্চেন করে আসতে হবে। এখানে তোমার মোট কোশ্চেন থাকবে কুড়িটা, সব মিলিয়ে দেখবে কুড়িটা কোশ্চেন রয়েছে, আর করতে হচ্ছে তোমার ষোলোটা। তুমি কিন্তু কখনোই ষোলোটা করবে না, তুমি কি তুমি কি করবে, কুড়িটাই করে আসবে। এসএ কিউটা হয়তো তুমি চারটে পাচ্ছ না, সেখানে তুমি তিনটে করে দিলে, তিনটে এসএ কিউ করলে, ঠিক ভুল দেখো চারটেই করে দিবে, কারণ এখানে কিছু লিখতে হচ্ছে না, ঠিক না ভুল, যেটা জানো না সেটাও ঠিক ভুল কিছু একটা লিখে দিবে। বোঝা গেছে? ভুল হলে নাম্বার পাবে না, ঠিক হলে পাবে। তাই ঠিক ভুলটা তুমি সব করে আসবে। ধরি এখানেও তিন নাম্বার পেলে। মেলানো সব থেকে নাম্বার তোলার ভাইটাল জিনিস, বা একদম নাম্বার তোলার স্কোপ জিনিস মেলানো। দেখো চারটে মেলানো থাকে চার নাম্বার, তুমি যদি কোনো রকম ভাবে দুটো মিলিয়ে দিতে পারো, বাকি দুটো তোমার অটোমেটিক মিলে যাবে। এবং মেলানোটা একমাত্র জায়গা যেখানে চারে চার নাম্বার আরাম করে পাওয়া যায়। এরপরে আসি ম্যাপ পয়েন্টিং। দেখো ইতিহাসের জন্য কিন্তু বেশি ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস করার দরকার নেই। তুমি যদি মোটামুটি পনেরো কুড়িটা ম্যাপ একটু গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, তার মধ্যেই কিন্তু ম্যাপ পয়েন্টিং কমন পেয়ে যাবে। কারণ ইতিহাসের ম্যাপ পয়েন্টিং খুব একটা কঠিন থাকে না। আর পরীক্ষার সময় যদি একটু ভুলভাল হয়ে যায় ম্যাপ পয়েন্টিং, তাও সেই জায়গায় নাম্বার পাবে। কেন এটা আমি বলছি? কারণ হলো আমি দুই বছর থেকে তোমাদের এই বোর্ডের খাতাপত্র নিয়ে আলোচনা করে আসছি এবং আমি জানি বোর্ডের খাতাপত্র বা খাতা দেখার নিয়ম এবং তোমাদের স্কুলের যে খাতা দেখার নিয়ম, তার মধ্যে কিন্তু আকাশ পাতাল পার্থক্য রয়েছে। স্কুলের স্যাররা নিজেদের মতো করে খাতা দেখে, কিন্তু বোর্ডের স্যাররা একটা খাতা দেখার নির্দিষ্ট পদ্ধতি রয়েছে, যেটা কিন্তু তোমাদের মধ্যশিক্ষা পর্ষদ জানিয়ে দেয়। এই নিয়মেই কিন্তু খাতা দেখতে হবে। তাই বোর্ডে তোমাদের স্যারেরা যারা খাতা দেখেন তারা চাইবে তোমাকে বেশি বেশি নাম্বার দেওয়া, যতটা পারে বেশি নাম্বার দেওয়া। তাই তোমরা কি করবে, কোনো কোশ্চেন ছেড়ে আসবে না, সমস্তটা লিখে আসবে। এবং পরীক্ষায় তোমার বসার সময়তেই মানসিকতা এরকম নিতে হবে, তিন ঘন্টার মধ্যে আমাকে নব্বই নম্বরে পুরো পেপার করে আসতে হবে এবং সব কোশ্চেন করে আসতে হবে। বোঝা গেছে? চলো এবার যেটা আলোচনা করছিলাম, ম্যাপ পয়েন্টিং এ তুমি ধরো তিন নাম্বার পেলে, চারটে ম্যাপ পয়েন্টিং করে দেবে, ভুল হোক ঠিক হলে কিন্তু নাম্বার পেয়ে যাবে, ভুল হলে হয়তো পাবে না। আর ছোটখাটো ভুল হলে কিন্তু ম্যাপ পয়েন্টিংও নাম্বার দিয়ে দেওয়া হয় ইতিহাসের ক্ষেত্রে। এবার দেখো বিবৃতি, এই জায়গাটা একটু কঠিন, যাদের কনসেপ্ট ক্লিয়ার আছে তারা কিন্তু বিবৃতিগুলো করতে পারবে, নাহলে বিবৃতিগুলো একটু তোমার কাছে কঠিন মনে হতে পারে। দেখো এখানেও তুমি কিন্তু দুই নাম্বার পেয়ে যেতে পারো। কত হচ্ছে দেখো, তিন তিনে ছয় আর চারে দশ, তিনে তেরো, চোদ্দ, পনেরো। দেখো কত আরাম করে পনেরো নাম্বার পাওয়া যাচ্ছে। ঠিক ভুল তুমি চারটেই করবে, চারটে ঠিক হলে তোমার এই তিনটা চার হয়ে যাবে। দেখো বিবৃতি যদি তুমি সবটাই করবে, সবটা করলে যদি ঠিক হয়ে যায় এটাও দুইটা চার হয়ে যাবে, এবং কোন একটা কোশ্চেনে তোমার নাম্বার কমিয়ে দেবে, তুমি ষোলোতে ষোলোও পেয়ে যেতে পারো। এই জায়গাটা যে তোমার স্কোপ, একদম নাম্বারে স্কোপ করার মতো জায়গা, তাই এই জায়গাটা খুব গুরুত্ব দিয়ে করবে এবং সমস্ত প্রশ্নের অ্যান্সার করে আসবে। এবার তুমি হয়তো বলতে পারো যে যদি আমি সব কোশ্চেন অ্যান্সার করতে যাই আমি কিন্তু বড় কোশ্চেন লেখার জন্য কোনো রকম টাইম পাবো না, বা শেষে হয়তো একটা দুটো বড় কোশ্চেন ছেড়ে যেতে পারে। দেখো সেই জিনিসটা তোমাদের বলে দিই, ইতিহাসের ক্ষেত্রে তোমাদের বারবার বলি পুরো কোশ্চেন লিখবে না বা পুরো লাইনটা লেখারও দরকার নেই। ধরো এমসিকিউ এর ক্ষেত্রে যেটা অ্যান্সার হবে শুধুমাত্র কোশ্চেন নাম্বার দিবে, ধরো এক নম্বরের কোশ্চেন শুধু অ্যান্সারটা লিখবে, আর কিচ্ছু লেখার দরকার নেই। একইভাবে এসএ কিউ কোশ্চেনও তাই, শুধুমাত্র অ্যান্সারটা লিখবে, ঠিক হলে শুধুমাত্র লিখবে ঠিক, ঠিক হলে লিখবে ঠিক বা ভুল হলে লিখবে ভুল, আর কিচ্ছু লেখার দরকার নেই, পুরো লাইনটা লেখারও দরকার নেই। মেলানোর ক্ষেত্রে পাশাপাশি মিলিয়ে লিখে দিবে। ম্যাপ পয়েন্টিং এর জন্য তো ম্যাপ পেয়ে যাবে, একদমই সময় লাগবে না। ম্যাপ পয়েন্টিং কিভাবে করবে তোমরা নিশ্চয়ই জানো, এই একটা ভারতের ম্যাপ তোমাদের দিয়ে দেওয়া হবে, সেখানে জাস্ট জায়গাটা এভাবে পয়েন্ট করে দিবে, পয়েন্ট করে একটা তীর চিহ্ন দিয়ে লিখে দিবে জায়গার নাম, হয়ে গেল ম্যাপ পয়েন্টিং। বিবৃতি এখানে কোনো শুধুমাত্র কোশ্চেনের নাম্বার দেবে, ধরো দুইয়ের কোশ্চেন দুইয়ের এ, ব্যাস। ধরো বিবৃতি তিনটে থাকে এ বি সি ডি বা এ বি সি, তিনটে বিবৃতি থাকে, যেটা সঠিক শুধু সেই এ বলে লিখে দিবে, ব্যাস, আর কোনো লাইন লেখার দরকার নেই, এতেই তুমি ফুল নাম্বার পেয়ে যাবে। বোঝা গেছে? এবার আসি সংক্ষিপ্ত প্রশ্ন বা দুই নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন তোমাদের কিন্তু পরীক্ষায় ষোলোটা থাকে, এই জায়গাটা কিন্তু গুরুত্ব দিতে হবে, ষোলোটা দুই নাম্বার কোশ্চেন, এবং সেখান থেকে তোমাকে করতে হয় মাত্র এগারোটা, অর্থাৎ বাছার কিন্তু একটা খুবই ব্যাপার রয়েছে, তুমি এর মধ্যে বেছে কুচে করতে পারো। এবং তোমাদের দুই নাম্বার কোশ্চেন গুলো কিন্তু অতটাও কঠিন থাকে না, তুমি যদি মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশটা কোশ্চেন রেডি করতে পারো তার মধ্যেই তুমি কিন্তু দুই নাম্বার করে ফেলতে পারবে। কিছু কিছু প্রশ্ন বড় প্রশ্ন থেকেও দুই নাম্বার করা যায়, সেরকমও কিছু কোশ্চেন পাবে, সেগুলো করতে পারবে। তো দুই নাম্বারে তুমি কিন্তু এখানে করে কুড়ি নাম্বার আরাম করে স্কোর করতেই পারো। কুড়ি যদি নাও করো তুমি কিন্তু আঠারো নাম্বার স্কোর করতেই পারবে। ধরো তোমার পাঁচটা দুই নাম্বার সঠিক লিখতে পারলে দুই নাম্বারের মতো করে পাঁচ দুগুণে দশ পেলে, আর বাকিগুলো ধরো ওই কিছুটা ভালো লিখলে কিছুটা খারাপ লিখলে, এইভাবে ধরো আট নাম্বার পেলে পাঁচটাতে, কোনোটায় দেড়, কোনোটায় দুই, কোনোটায় এক করে।
তো দেখো এইখানে করে এই দুটো মিলে কিন্তু তুমি তিরিশ নাম্বার তুলে ফেলছো শর্ট কোশ্চেনে। তোমাকে আর এতগুলো মিলে মাত্র তিরিশ নাম্বার তুলতে হচ্ছে। তোমাকে দুই নাম্বার ব্যাখ্যা এবং বড় কোশ্চেন মিলে তিরিশ নাম্বার তুলতে হচ্ছে। কতটা সহজ দেখো, তুমি সংক্ষিপ্ত এই প্রশ্নগুলো লিখে আঠারো নাম্বার তুলে ফেলছো। তাহলে কি হচ্ছে, তুমি শর্ট কোশ্চেনে তিরিশ পাচ্ছ, দুই নাম্বার কোশ্চেন লিখে আঠারো নাম্বার পাচ্ছ। এবার দেখো ব্যাখ্যামূলক যে প্রশ্নগুলো থাকে সেইগুলো কমন পাওয়া যায়, বোঝা গেছে? সাজেশন করে পড়লেই কমন পাওয়া যায়। এবং তোমাদের একটা জিনিস বলে রাখি, এই যে ব্যাখ্যামূলক প্রশ্নগুলো রয়েছে এখানে কিন্তু একদম বেশি লিখতে যাবে না। অনেকের মনের মধ্যে ধারণা রয়েছে যে বেশি লিখলে নাকি বেশি নাম্বার পাওয়া যায়, এটা কিন্তু একদম ভুল কথা। বোর্ডের ক্ষেত্রে কখনোই বেশি লিখতে যাবে না, তুমি সবসময় চাইবে আট থেকে দশটা বাক্যে লিখে শেষ করে দেবে। অর্থাৎ বোর্ডের যে খাতাটা তোমাকে দেয়া হবে সেই খাতার এক পাতার মধ্যে শেষ করে দেবে চার নাম্বারগুলো। এবং তোমাকে খেয়াল রাখতে হবে ছটা চার নাম্বার তোমাকে লিখে আসতে হবে। তুমি ধরো ছটা চার নাম্বার লিখলে যে আঠারো নাম্বার পেলে, আঠারো নাম্বার পেলে, কোনোটা ধরো ভালো লিখলে চারে চার পেলে, কোনোটায় তিন পেলে, কোনোটায় দুই পেলে, এইভাবে আঠারো নাম্বার পেলে। আর বাকি থাকছে তোমার বড় কোশ্চেন। দেখো তুমি কিন্তু এই কটা এই কটা পরীক্ষা দিয়েই কিন্তু তোমার দেখো স্কোর কত দাঁড়াচ্ছে, ছেষট্টি। দেখো ছেষট্টি স্কোর কিন্তু তুমি করেই ফেলছো, আরাম করে ছেষট্টি। এবার দেখো বড় কোশ্চেন তো তুমি লিখতে পারবে, সেখানে পাঁচ ছয় সাত, ভালো লিখলে আটে আটও দেওয়া হয়, সেটা তোমাদের আমি বলেছি, সাতও দেওয়া হয়, ছয়ও দেওয়া হয়। আবার কেউ যদি একদমই লিখতে না পারে তাকে তিন চারও দেওয়া হয়। তো এখানে যদি তুমি পাঁচও পেয়ে যাও, দেখো তোমার স্কোরটা কিন্তু একাত্তর দাঁড়িয়ে যাচ্ছে, আর একাত্তর আর দশ তোমার হয়ে যাচ্ছে একাশি। তুমি কিন্তু হাসতে হাসতে লেটার্স মার্ক পেয়ে যাচ্ছ। কিন্তু এর জন্য তোমাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, পাশাপাশি পড়াশোনাও করতে হবে এবং প্ল্যান মাফিক কিন্তু পরীক্ষা দিয়ে আসতে হবে। শর্ট কোশ্চেন সব করে আসতে হবে, ভুল হোক ঠিক হোক, জানো বা জানো না সেই অ্যান্সারটা করে আসতে হবে সব। এই হচ্ছে টার্গেট। আর বোর্ডের নিয়মই রয়েছে, তোমার সঠিক অ্যান্সারটা দেখা হবে, ভুল অ্যান্সারটা দেখা হবে না, এটা হচ্ছে বোর্ডের নিয়ম, বোঝা গেছে? দুই নম্বরের ক্ষেত্রেও তোমাকে এখানে এগারোটা বলেছে, তো তুমি এখানে করে চাইলে বারোটা বা তেরোটা লিখে দিবে। ধরো কোনোটা খুব ভালো লিখতে পারলে, কোনোটা লিখতে পারলে না, যেটা তুমি খারাপ লিখলে বা যেটাই কম নাম্বার পাচ্ছ সেটা কিন্তু তোমার নাম্বারে কাউন্ট হবে না, যেটা ভালো লিখবে সেইটা কিন্তু কাউন্ট হবে। তাই কি করবে, দুই নাম্বার কিন্তু এগারোটা থাকলেও তেরোটা লিখে দিবে। ধরো লাস্টে দুটো খুব ভালো লিখে দিলে সেইগুলো নাম্বার পেয়ে যাবে, প্রথমের দিকে হয়তো দুটো খারাপ লিখলে সে দুটো নাম্বার তোমার দেওয়া হবে না, বোঝা গেছে? আর বড় কোশ্চেনে তো কোনো কিছু বলার নাই, কারণ বড় কোশ্চেন এক্সট্রা লেখার কোনো টাইমও তুমি হাতে পাবে না। তাই বড় কোশ্চেন তোমাকে কিন্তু সব করে আসতে হবে।
মাথায় রাখতে হবে বড় কোশ্চেন সব করব, এক পাতার মধ্যে কমপ্লিট করব চার নাম্বারগুলো, আর আট নাম্বারটা দুই দুই পাতার মধ্যে কমপ্লিট করব। আর একটা জিনিস বলে রাখি, দেখো চার নাম্বার লেখার জন্য বা আট নাম্বার লেখার জন্য ইতিহাসের ক্ষেত্রে একটু পয়েন্ট করে করে লিখবে, বা একটু এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার করে করে ব্যাখ্যা করবে, বা কি করবে প্যারা চেঞ্জ করে করে লিখবে। কেন বলতো? কারণ এই জিনিসটা লিখলে তোমার খাতাটা দেখতে অসাধারণ লাগে, পাশাপাশি যে খাতাটা দেখছে তোমার খুব তাড়াতাড়ি কিন্তু খাতাটা দেখা হয়ে যায়, এবং তার ফলে কিন্তু তোমার নাম্বার কিছুটা হলেও সেখানে পড়লেও পড়ে যেতে পারে। কারণ দেখেছি আমি এরকম অনেকে কি করেছে, গল্পের মতো একটা উত্তর লিখে এসেছে, খুব ভালো লিখেছে, দুর্দান্ত লিখেছে। আবার অনেকে কি করেছে, সেইখান থেকে কিছু কিছু পয়েন্ট করে করে পয়েন্ট করে করে শেষ করে এসেছে। দেখা গেছে যে পয়েন্ট করে লিখেছে তার লিখতেও কম সময় লেগেছে, দেখতেও চমৎকার লাগছে, এবং দেখা যাচ্ছে সে চার নাম্বার পাচ্ছে, আর যে গল্পের মতো ব্যাখ্যা করেছে সে তিন নাম্বার পাচ্ছে। তো এই জিনিসটা হয়। তাই তোমাদের বারবার বলছি, চার নাম্বার এবং আট নাম্বার লেখার সময় একটু প্যারা চেঞ্জ করে লিখবে, একটু পয়েন্টটা বেশি করে লিখবে, ব্যাস, আর কিচ্ছু করার দরকার নেই। খুব তাড়াতাড়ি খাতা দেখতে হয়। একটা দেখো তোমাদের গোপন কথা বলে রাখি, মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক খুব তাড়াতাড়ি খাতা দেখতে হয়। তুমি কি লিখেছো না লিখেছো অত পড়ে দেখার দরকার নেই, বা দেখার সময়ও নেই। শর্ট কোশ্চেনটা তোমার দেখা হয়, আর বড় কোশ্চেন একদম ওভারঅল দেখা হয়। একবার ওভারঅল চোখ বুলে নেওয়া হয়, ও ঠিক আছে, ব্যাস। এবার তোমার লেখা যদি খুব ভালো লেগে যায় তোমাকে সেখানে চারে চার দিয়ে দিল, আর যদি তোমার লেখা চোখে না পড়ার মতো হয় সেখানে তুমি তিন, আড়াই, সাড়ে তিন এরকম নাম্বার পাবে। তাই সব সময় কি করবে, লেখাটাকে গুছিয়ে লিখে আসবে বড় কোশ্চেনগুলো, সেখানে তুমি নাম্বার পেলেও পেতে পারো, কিন্তু ভুল লিখবে না। কারোর নাম যদি হয় ভুল নাম বসাবে না, সাল তারিখ ভুল লিখবে না। যদি সাল তারিখ না পারো, তোমাদের টেকনিক তো বলেই দিয়েছি, ধরো উনিশশো সালের একটা কোনো ঘটনা, তোমার ধরো উনিশশো সাঁইত্রিশ সালের একটা ঘটনা, তোমার সালটা মনে পড়ছে না, তুমি কি লিখবে, বিংশ শতকের মাঝামাঝি সময়ে। বোঝা গেছে? আঠারোশো সালের ধরো একটা ঘটনা, আঠারোশো ধরো নব্বই সালের ঘটনা, তুমি কি লিখবে, ঊনবিংশ শতকের শেষের দিকে। বোঝা গেছে? এইভাবে সাল তারিখগুলো বসিয়ে দেবে যদি মনে না থাকে, এক্ষেত্রেও তুমি কিন্তু নাম্বার পাবে। বোঝা গেছে? তাহলে এইভাবে তোমরা সাজিয়ে নাও নিজেদের পড়াশোনাটাকে বা প্ল্যানটাকে সাজিয়ে নাও কিভাবে করতে হবে, এবং বাড়িতে একটা অন্তত পরীক্ষা দিয়ে দেখো, অ্যাপ্লাই করে দেখো যে হচ্ছে কিনা, দেখবে সব হয়ে যাবে। আর টেনশন একদম নেবে না, জানি প্রথম পরীক্ষা দিচ্ছ, প্রথম বোর্ড এক্সাম, একটু টেনশন হবে মাথায়, বা সবারই হচ্ছে, শুধু তোমার একা নয়, যারাই বোর্ড এক্সাম দিচ্ছে তাদের একটা টেনশন ঘুরছে মাথায় যে কি হবে না হবে, প্রথমবারের মতো এত বড় একটা পরীক্ষা। দেখো এই জিনিসটা একদম মাথায় রাখবে না যে এত বড় একটা পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা, এইসব মাথায় রাখবে না, একদম নর্মালি যাবে, যেমন স্কুলে পরীক্ষা দিতে সেই রকমই পরীক্ষা দিবে। টেস্ট পরীক্ষা তো দিয়েছো, সেই রকমই দেখবে কোশ্চেন মাধ্যমিকে হয়েছে, এবং একটু মাথা ঠান্ডা রেখে পরীক্ষাটা দিবে, দেখবে পরীক্ষা খুব ভালো হবে। তোমাদের প্রত্যেককে অল the best, ভালো পরীক্ষা দাও, ভালোভাবে পড়াশোনা করো এবং মাধ্যমিকে যাতে খুব ভালো স্কোর করতে পারো। নেক্সট দিন একটা ভিডিও তোমাদের বানিয়ে দেবো, পরীক্ষার আগের দিন রাতে বা আগের দিন যেটা সময় পাচ্ছ হাতে, সেই দিন তোমরা কিভাবে খুব অল্প সময়ের মধ্যে পুরো সিলেবাসটাকে রিভিশন দেবে। সেই উদ্দেশ্যে একটা ভিডিও বানাবো বা সেই টপিকের উপর একটা ভিডিও তোমাদের বানাবো, খুব তাড়াতাড়ি আপলোড করবো সেই ভিডিওটা। তো আজকে তোমাদের ইতিহাসটা বুঝিয়ে দিলাম, নেক্সট দিন তোমাদের ভূগোলটা এইভাবে বুঝিয়ে দেবো কিভাবে তুমি ভূগোলও আশি প্লাস স্কোর করতে পারো বা ভূগোলও কিভাবে লেটার্স মার্ক পাবে। তোমরা ভিডিওগুলো দেখো একটু সময় বের করে, আর বাকি সব টাইমটা অবশ্যই পড়াশোনা করো, একটু মোবাইলটা কম ঘেটো, এই সময় গুরুত্ব দিয়ে পড়ো একটু। দেখো আর কয়েকটা দিন রয়েছে হাতে, তারপরে তো পুজো রয়েছে, অনেক এনজয় রয়েছে, তো এই সময়টা একটু গুরুত্ব দাও, নিজের পড়াশোনাটা করো, কেরিয়ার নিয়ে ভাবো। অবশ্যই মাধ্যমিকের রেজাল্ট একটা ইফেক্ট পড়বে তোমার কেরিয়ারের ওপর। চলো তাহলে আসি, ভালো থেকো সবাই, পড়াশোনা করো।